আজকে কিছুদিন আগে দেখছিলাম যে একটা শব্দ দন্ত ন দিয়ে এসেছে, সেই শব্দটা উচ্চারণ করতে গিয়ে স্টেজে দাঁড়িয়ে নওশাদ বলে ফেলছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ অঙ্কে ভুগছে, মানে নওশাদের আতঙ্কে ভুগছে। একজন বিধায়ক বলুন, যে কাকদ্বীপ থেকে শুরু করে কোচবিহার আলিপুরদুয়ার, যে মানুষটা একদম উড়িষ্যার বর্ডার থেকে নিয়ে হাসনাবাদ, সারা পশ্চিমবঙ্গে বিকল্প একটাই এমএলএ যাকে প্রতি মুহূর্তে সরকার আতঙ্কের মতো রয়েছে। বাকি সময় ঠান্ডা ঘরের রাজনীতি করে যাচ্ছেন, কিন্তু আমরা ঠান্ডা ঘরের রাজনীতি করতে আসিনি। ধর্মতলা থেকে শুরু করে আজকে এই সভামঞ্চ পর্যন্ত ঠান্ডা ঘরের রাজনীতি করতে আমরা আসিনি। আমরা এসেছি মানুষের অধিকারের কথা বলতে, বিকল্প রাজনীতির কথা বলতে। এই যে স্বল্প সময়ের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যে মেরুদণ্ডটা তৈরি করতে পেরেছি, সেই মেরুদণ্ডে দাঁড়িয়ে আগামী দিনে চোদ্দ তলার নবান্ন ধরে টান দেব আমরা। এই অঙ্গীকার এই সভা থেকে আমরা করে গেলাম। যে আদর্শ আমাদেরকে প্রতি মুহূর্তে শেখাচ্ছেন নওশাদ সিদ্দিকী, আমি বারবার এই কথাটা বলে থাকি। দেখুন, আপনি রাজনীতি করতে এসেছেন, আরো পাঁচজন রাজনীতিতে এসেছে, যাদের পশ্চাতে অনেক উদ্দেশ্য থাকতে পারে বা থাকে, কিন্তু আমি অবাক হয়ে যাই এই মানুষটার দিকে তাকালে, যে মানুষটা চাইলে সোনার চামচ মুখে দিয়ে প্রতিদিন সকালবেলায় উঠে খেতে পারতেন, প্রতিদিন একটা সুন্দর জীবন ব্যবস্থার মধ্যে দিয়ে সারা জীবনটা অতিবাহিত করতে পারতেন, কিন্তু আজকে সেই মানুষটাকে মানুষ কত কিছু পশ্চাতে বলে একবার ভেবে দেখুন। আমরা যখন ফেসবুক পোস্টগুলো দেখি, স্ক্রোল করতে করতে যাই, তখন অনেকে বলে বিজেপির দালাল, অনেকে বলে ডায়মন্ড হারবারে দাঁড়ায়নি তৃণমূলের কাছে টাকা খেয়েছে, অনেকে অনেক রকম নেগেটিভ প্রশ্ন আমাদেরকে করে। প্রশ্ন হলো, এই যে নেগেটিভ প্রশ্নগুলো ছুড়ে দেয় না, এটা রাজনীতির একটা অংশ। এইটাকে দূরে রেখেই আমাদেরকে আগামী লড়াইটা চালিয়ে যেতে হবে। তারা এই যে কুমন্তব্যগুলো করে থাকেন, এর পশ্চাতে উদ্দেশ্য আছে। উদ্দেশ্যগুলো কি?
যে নওশাদ সিদ্দিকী যে ট্র্যাকে যাচ্ছেন এটা চিরাচরিত ইন্ডিয়ান পলিটিক্সের ট্র্যাকের বাইরে। যদি বলেন কেন? কারণ আমি একটা কথা প্রতিটা সভায় বলি যে প্রত্যেকটা রাজনৈতিক দল যার নাইনটি পার্সেন্ট নীতি আদর্শ পরিচালিত হয় আরএসএস দ্বারা, কিন্তু ওয়ান অ্যান্ড অনলি পশ্চিমবঙ্গে একমাত্র রাজনীতি দল যেটা আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যার টিকিটা বাধা নেই আরএসএস এর কাছে। তাই প্রতিটা রাজনীতি দল প্রতি মুহূর্তে একটা সংকটময় চিন্তা ভাবনার মধ্যে দিয়ে অতিবাহিত হয় যে যদি নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে বিকল্প রাজনীতি প্রতিষ্ঠা করতে পারে তাহলে আমাদের ব্যাগপত্র ঝোলা কম্বল অনেকেই গোটাতে হবে। যার কারণে দেখবেন প্রতি মুহূর্তে নওশাদ সিদ্দিকীকে নিয়ে বিতর্ক তৈরি করার একটা অপচেষ্টা চলে। মাঝে মাঝে দেখবেন যে যে শীতকাল আসছে না, এই শীতকাল আসলে দেখবেন কিছু নতুন নতুন পাখি আসে। মাঝে মাঝে এমন ভোট আসলে দেখবেন কোথা কোথা থেকে সব পাখি নিয়ে এসে দাঁড় করিয়ে দেয় ভাঙড়ের মাটিতে, দেয় না? এইগুলো হলো রাজনৈতিক এক একটা স্ট্র্যাটেজি, রাজনৈতিক কৌশল। যদি ওই সাদা পাঞ্জাবিটাই কোন রকম কালিমা লিপ্ত করা যায়। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে যখন আমরা কথা বলি উদ্বুদ্ধ হই যে মানুষটা এত কিছু সহ্য করেও প্রতি মুহূর্তে মানুষের জন্য লড়াই করে যাচ্ছে। তাই যে রাজনীতি, যে বিকল্প রাজনীতির কথা আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সারা পশ্চিমবঙ্গের কাছে তুলে ধরছে, যে বিকল্প স্টুডেন্ট ইউনিটের কথা, যে বিকল্প স্টুডেন্ট নীতি আদর্শের কথা প্রতি মুহূর্তে স্টুডেন্ট ফ্রন্ট বাংলার মানুষের কাছে তুলে ধরছে, বাংলার মানুষের কাছে রাখছে, তাতে শাসক সহ অনেকেরই চোখ কপালে উঠে যাচ্ছে। কারণ এরা তো বিকৃতও নয় আর বিকৃতও নয়, এদের মস্তিষ্কও ঠিক আছে আর এদের টিকিটাও পয়সার দ্বারা অন্য কারো কাছে বাধা নেই। অতএব স্টুডেন্ট ফ্রন্ট যেমন প্রকৃত কথা, প্রকৃত আদর্শ নিয়ে চোখে চোখ রেখে তিলোত্তমার বিচার চাইছে, আনিসের বিচার চাইছে, অনুরূপভাবে কিন্তু নওশাদ সিদ্দিকী প্রতি মুহূর্তে বাংলার মানুষের জন্য বাংলায় লড়াই চালিয়ে যাচ্ছে। যে আমরা বিকল্প রাজনীতির কথা বলছি, তাই আপনাদের জ্বালা হচ্ছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে, তাই জ্বালা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে, তাই জ্বালা হচ্ছে শামসুল সাহেবদের মতো নেতৃত্বদের নিয়ে, যারা প্রতিদিন সারা পশ্চিমবঙ্গের মাটিতে বিকল্প রাজনীতির কথা চোখে চোখ রেখে দাঁড়িয়ে পড়ছে, প্রতিদিন মানুষের অধিকারের কথা দাঁড়িয়ে বলছেন।
কারণ আপনারা তো পেট ডগ চান, আপনারা চান সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো নেতৃত্বকে, যারা প্রশ্ন করবেন না। আপনারা চান সেই সমস্ত নেতৃত্বদের যারা জি হুজুর বলে মাথা নত করবে। কিন্তু আপনি বুঝে গেছেন নওশাদ সিদ্দিকী জি হুজুর বলার মানুষ নয়। আপনি বুঝে গেছেন যে নওশাদ সিদ্দিকী আপনার কথায় ওঠা বসা করার মতো মানসিকতা নিয়ে রাজনীতিতে আসেননি। আজকে ওয়াকাফ বিল নিয়ে আলোচনা হচ্ছে, এতদিন পর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের মনে পড়ছে যে আঠাশ তারিখে আমাকে একটা সভা করতে হবে। কেন আপনি প্রশ্ন করতে পারবেন তো চৌধুরী সাহেব? অন ক্যামেরা বলছি, আপনি ওয়াকাফ বিল নিয়ে প্রশ্ন করবেন, আমি জানি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কারণ এটা আপনার রাজনৈতিক দলের পলিটিক্যাল এজেন্ডা। কিন্তু আপনি প্রশ্ন করতে পারবেন তো পনেরো বিঘা কালীঘাটের যে জমিটা তৃণমূলের লুম্পেনরা প্রতি মুহূর্তে দখল করে মদের আসর বসাচ্ছে, সেই জমিটা নিয়ে আপনি বলতে পারবেন তো? টালিগঞ্জ ক্লাবের সেই সম্পত্তির কথা আপনি বলতে পারবেন তো? কলকাতার বুকে যে সমস্ত প্রাইম লোকেশনে যে জমিগুলো আজ তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে, সেই প্রশ্ন আমি জানি আপনি পারবেন না এই প্রশ্ন করতে, কারণ আপনার সেই মেরুদণ্ডটা বিক্রি হয়ে গেছে দু হাজার এগারো সালে। ওই মেরুদণ্ড আপনি অনেক আগেই বিক্রি করে দিয়েছেন। তাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে আপনাকে আঠাশ তারিখে একটা সভা করার দরকার, আপনি করবেন। কিন্তু আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, আমরাও শপথ গ্রহণ করেছি বিকল্প রাজনীতির কথা যেমন একদিকে বলছি, অপরদিকে মানুষের অধিকারের কথা নিয়ে কাল থেকে ধর্মতলায় শুরু করব আমরা নতুনভাবে লড়াই ওয়াকাফ নিয়ে, যেখানে ওয়াকাফ বিলের একদিকে যেমন বিরোধিতা হবে, অপরদিকে রাজ্য সরকার যে সমস্ত সম্পত্তি দখল করে রেখেছেন তা নিয়েও প্রশ্ন করব চোখে চোখ রেখে। এই কথা বলবো আমরা, এই বিকল্প রাজনীতির কথা বলবো আমরা। আপনার জ্বালা হবে, আপনার জ্বালা তো হবেই, কারণ আপনি যে লুটে খাচ্ছেন সেই নিয়ে প্রশ্ন করছি তো আমরা, সেই নিয়ে প্রতি মুহূর্তে প্রশ্ন করছে নওশাদ সিদ্দিকী, শামসুল সাহেবরা, আপনাদের কষ্ট হবে। কোনো সরকারি স্কিমকে ছোট করা উদ্দেশ্য আমার নয়, কিন্তু আপনি শিক্ষা ব্যবস্থা কেড়ে নিয়েছেন। আজকে যে ছোট ছোট ভাইয়েরা আমার সামনে বসে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আজকে গ্র্যাজুয়েশন করার পর, মাস্টার্স করার পর এদের কর্মসংস্থানটা কোথায় হবে? এরা চাকরি কোথায় করবে? এসএসসি বন্ধ, পিএসসি বন্ধ, ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করতে করতে আপনি বলছেন যে আপনাদের উকিল সাহেবকে বলুন মামলাটা মিটিয়ে নিতে, ওবিসি মামলার কারণে নাকি আপনি রিক্রুটমেন্ট করতে পারছেন না। প্যাথোলজিক্যাল লায়ার একজন মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, দু হাজার সতেরো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কটা এসএসসি আর কটা প্রাইমারি হলো? দু হাজার চব্বিশ সালের বাইশে মে হাইকোর্ট অর্ডার করল, তার আগে কটা এসএসসি এবং কটা প্রাইমারি হয়েছে? তখন তো ওবিসি মামলা ছিল না। আসল কথা আমরা বলছি, আমরা বলছি যে আপনি আদানি আম্বানিদের সঙ্গে পরিকল্পনা করে সেন্ট্রাল যে সরকার চলছে, পেটুয়া সরকার, যে কর্পোরেট সরকার, সেই সরকারের সঙ্গে ঠান্ডা ঘরে বসে পরিকল্পনা করে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিতে চাইছেন। হ্যাঁ, কেন বলছি? আজ থেকে যদি দশ বছর আগের শিক্ষা জগতের চিত্রটা সারা বাংলার আপনারা দেখেন, তাহলে দেখতে পাবেন এখানে যত স্টুডেন্ট আমার ভাইরা বসে আছেন, প্রত্যেকে কিন্তু কোনো না কোনো এক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন। কিন্তু আজকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকিয়ে দেখুন, প্রথমে শিক্ষকদের হাত থেকে ছড়িটা কেড়ে নেওয়া হলো, মানে শাসনটা কেড়ে নেওয়া হলো। তারপর স্কুলগুলোকে সুকৌশলে বন্ধ করে বেসরকারিকরণের দিকে নিয়ে যাওয়ার জন্যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগগুলোকে বন্ধ করে দেওয়া হলো। তাহলে কি হবে? একটা ক্রাইসিস তৈরি হবে। এই ক্রাইসিসের ফলে কি হবে? মানুষ এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মুখ ফিরিয়ে নেবে, আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আজ তৃণমূল বা বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা তৈরি করে রেখেছেন, সেই ব্যবসাটা রমরমিয়ে চলবে। দু হাজার বাইশ সালে বিকাশ ভবন একটা নোটিফিকেশন জারি করেছিল যে একশো উনসত্তরটা স্কুল যাদের সঙ্গে আদানি গোষ্ঠীর কথা হয়েছে, তারা এই স্কুলগুলো লিজ দেবে। এই স্কুলগুলো কোন স্কুলগুলো দেখবেন প্রতিটা শহরে একদম প্রাইম লোকেশনে সরকারি স্কুলগুলো প্রায় বন্ধ। কেন বন্ধ? না তো কলকাতা বা পৌরসভার বুকে একদম সেন্ট্রাল জায়গায় যারা থাকে তারা সচরাচর শিক্ষিত উচ্চবিত্ত মানুষ।
যাদের একটা বা দুটো সন্তান, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, স্বাভাবিকভাবে চাই আমার ছেলেটা ভালো স্কুলে পড়াশোনা করুক, তারা বেসরকারি স্কুলটাকে বেছে নিয়েছে। একটা টাইমে গিয়ে এই স্কুলগুলো ছাত্রশূন্য হয়ে গেছে। তার ফলে স্কুলগুলো থেকে যে মাস্টারমশাইগুলো ছিল সেই মাস্টারমশাইগুলোকে পরিবর্তন করে অন্য জায়গায় সারপ্লাস করে দেওয়া হয়েছে। ফলে স্কুল ফাঁকা। এদের নজর পড়েছে, এই কর্পোরেটের নজর পড়েছে এই পৌরসভার হাজার হাজার কোটি টাকার এই জমিগুলোর উপর, এই বিল্ডিংগুলোর উপর। তারা চাইছে যে সরকারকে একটা ন্যূনতম টাকা লিজ দিয়ে এই স্কুলগুলোকে নতুন করে রিফর্ম করে বেসরকারিকরণের পথে হাঁটতে। আজকে গ্রামের দিকে লক্ষ্য করুন, শহরের দিকে লক্ষ্য করুন যে কজন তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রীর ছেলেরা সরকারি স্কুলে পড়াশোনা করে। আমি একজন সরকারি স্কুলের মাস্টারমশাই, আজকে গর্বের সঙ্গে দাঁড়িয়ে বলি যে বন্ধুরা আমাকে দু হাজার চোদ্দ সালে বলেছিল ব্যক্তিগতভাবে যে লড়াইটা তুই শুরু করেছিস তাতে তোর ক্ষতি হবে, আজকে আমি বলি তারা এখনো বেকার বাড়িতে বসে আছে। আমি শিক্ষক হয়ে আপনাদের সামনে কথা বলছি, মেরুদণ্ডটা সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত অবিকৃত রেখেছি। তাই প্রতিটা আমার ভাই বোন যারা আমার এই বক্তব্য শুনছেন বা আলোচনা শুনছেন, তাদের প্রত্যেকের কাছে আহ্বান যে আমরা আগামীতে যে লড়াইটা, স্টুডেন্ট ফ্রন্ট যে লড়াইটা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় দেওয়ার মানসিকতা নিয়ে, যে লড়াই করার প্রবৃত্তি নিয়ে, যে লড়াই শক্ত মেরুদণ্ড নিয়ে প্রতি মুহূর্তে বিকল্প রাজনীতির কথা, বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার কথা বাংলায় ছড়িয়ে দেওয়ার কথা বলছি, সেই লক্ষ্যে সবাই সমবেতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে শপথ নেব যে আমরা সেই বিবেকানন্দের কথা যে ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তো আমরা যতক্ষণ পর্যন্ত না লক্ষ্যে পৌঁছাতে পারছি, যতক্ষণ পর্যন্ত শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে পারছি, যতক্ষণ না অবৈতনিক শিক্ষা ব্যবস্থাকে আমার একদম করিম চাচা থেকে শুরু করে রহমত চাচা থেকে শুরু করে আমার বিপিন মণ্ডলের বাড়ির বাচ্চাটাকে পর্যন্ত সঠিক পরিষেবাটা পৌঁছে দিতে পারছি। আমরা স্টুডেন্টরা আমাদের অধিকার বুঝে নিতে বারংবার রাস্তায় থাকব, লড়াই থাকব, অধিকার আদায় থাকব। এই অঙ্গীকার, এই শপথ বাক্য নিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভবিষ্যতে অনেক কথা হবে।